বন্ধুরা, কথা বলছি ডক্টর ইউনুছ সরকারকে নিয়ে। ডক্টর ইউনুছ একজন ফেরেশতা ছিল, বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ হয়েছে। Doctor Yunus international figure, doctor Yunus international খেলোয়াড়, ডক্টর ইউনুছ ফেরেশতাদের ঊর্ধ্বে, নানান রকমের কত রকম রংচং মাখিয়ে কথা বলা হয়েছিল ডক্টর ইউনুছ সফল হবেন, ডক্টর ইউনুছ 50 বছর এগিয়ে নেবেন বাংলাদেশকে। উল্টো আমরা এখন দেখছি কি ডক্টর ইউনুছ সরকার 50 বছর পিছিয়ে দিচ্ছে। এখন আমি বলবো, অত কঠিন ভাষায় যদি নাও বলি, বাংলাদেশ যে খুব এগিয়ে গিয়েছে, 11 মাসে খুব সফল হয়েছে ডক্টর ইউনুছ সরকার, উপদেষ্টাদের খুব স্বচ্ছতা আছে, জবাবদিহিতা আছে বলে আমার মনে হয়নি। উল্টো ডক্টর ইউনুছ সরকারকে পরিচালনা করছে বা পরিচালিত হচ্ছে ডক্টর ইউনুছ সরকার বর্তমান। আমার মনে হয়েছে তসনিম খলিল সাহেব এই কথাটা বলেছেন যে জামাতকে দিয়ে ডক্টর ইউনুছ সরকার গঠনের প্রাক্কালেই একেবারে তখনই এই ছাত্রদের দ্বারা প্রভাবিত ছিলেন এবং ছাত্র এবং এনসিপিকে প্যারালাল সরকার হিসেবে গ্রহণ করেছেন এবং আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, তার ফল তিনি ভোগ করছেন। ডক্টর ইউনুছ আওয়ামী আমলাদেরকে ঠিক সঠিক জায়গায়, মানে আগের জায়গায় পূর্ণবহাল রেখেছেন। একই সাথে জামায়াতের বেছে বেছে জামাতি আমলাদেরকে উনি বিভিন্ন জায়গায় বসিয়েছেন। সব মিলিয়ে যদি বলি, তিন ধরনের অবস্থা তৈরি হয়েছে, যেমন জামায়াত ইসলাম, এনসিপি এবং আওয়ামী লীগ। এই তিন ধরনের সরকার ব্যবস্থা মানে ভাগাভাগি সরকার রয়েছে এখন বর্তমান বাংলাদেশে। ডক্টর ইউনুসকে কখনো কখনো মনে হয়েছে যে পুতুল সরকার। এই যেই চক্রটি বলেছি, যেই সিন্ডিকেটের কথা বলেছি, সেই syndicate. Doctor Yunus, I don't know উনি কি করছেন, উনি এত বড় নাকি খেলোয়াড়। উনি, আমার ধারণা উনি শুধু ওই আন্তর্জাতিক মহলে গিয়ে কদমবুসি করতেই সক্ষম এবং এনজিও পরিচালনা করতে হয়তো সফলতা দেখিয়েছেন, নানান রকমের আরও অনেক সফলতা আছে তার লেখালেখি, নানান রকমের থিওরি ক্রিয়েট করা বা মেকিং করা বা আছে, হতে পারে, কিন্তু উনি সরকার পরিচালনার ক্ষেত্রে প্রচণ্ড রকমের হোঁচট খেয়েছেন, ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এইটাই আমার মতামত। কেননা কোনো কিছু আমার তো এখন মনে হচ্ছে যে পুরো বাংলাদেশ, পুরো সরকার ব্যবস্থা একটা লেজে গবরে অবস্থা তৈরি হয়েছে। দেখুন, তিন ধরনের সিন্ডিকেট এখন বর্তমান সরকারকে পরিচালিত করছে। আর এই সরকারের মধ্যেই আরও একটা বড় গুরুত্বপূর্ণ কথা হলো, সরকারের মধ্যে আওয়ামী প্রেতাত্মারা রয়েছেন, উপদেষ্টাদের মধ্যে আওয়ামী প্রেতাত্মারা রয়েছেন এবং আওয়ামী লীগকে ওই ধরনের শাস্তির মুখোমুখি হতে হয়নি। দেখুন, যত বড় তাদের অপরাধ, মানে আমার কাছে মনে হয়েছে যে গুরু পাপে লঘুদণ্ড, এটাই আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের যত বড় অপরাধ, সেই অপরাধের শাস্তি আজ অবধি তাদের পেতে হয়নি এই ডক্টর ইউনূস সরকারের কারণেই। উনি হতে পারে যে বলতে পারেন যে আমি মানে সরকার আন্তর্জাতিক মহলে সমালোচনা পেতে চান না, নিতে চান না, কাজে একটু দিয়ে রয়েস হয়ে কাজ করছে। নো, যারা অপরাধী, খুনি, মাফিয়া এবং এতদিন পরে কেন ABM Khairul Haque সাহেব অ্যারেস্ট হলেন, এটা তো একটা প্রশ্ন, এটা একটা বড় দৃষ্টান্ত হতে পারে। এরকম অনেককে ওনারা এই সরকার ক্ষমতায় যাবার পরে অনেককে বাংলাদেশ ছেড়ে চলে যাবার সুযোগ দিয়েছেন। তার মানে সর্ষের ভিতরেই ভূত রয়েছে লুকিয়ে। ডক্টর ইউনুছ সরকার আমার কাছে মনে হয় আওয়ামী প্রেতাত্মাদের দ্বারা পরিচালিত হচ্ছে এবং জামাতি এবং এনসিপি, এই তিন সিন্ডিকেট এখনও রয়েছে বাংলাদেশে বহাল তবিয়তে, এরাই সরকার পরিচালিত করছে। এই তিন সিন্ডিকেটের কামড়া কামড়ির কারণে অনেক সময় সরকারের অবস্থা লেজে গবরে, হযবরল অবস্থার সৃষ্টি হচ্ছে। দেখুন, নতুন বন্দোবস্তের কথা বলা হয়েছিল, কিন্তু নতুন বন্দোবস্ত আমরা তো দেখলাম না যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, মাইলস্টোন স্কুলের কচি কাঁচা বাচ্চারা শহীদ হলেন, তাদেরকে হত্যা করাই হলো সরকারের ব্যর্থতা। সরকার ব্যর্থতার দায় নিয়ে সরকারের কোনো উপদেষ্টা, কোনো সচিব পর্যন্ত একজন পদত্যাগ করেননি, একজনকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা ওরকম গুরুত্বের বিষয় বহন করে না, গুরুত্ব বহন কিছু না। বিষয়টা হলো শিক্ষা উপদেষ্টা অথবা বিমান যারা দায়িত্বে আছেন তারা কেউ একজন কি পদত্যাগ করেছেন? লাজ লজ্জা না হয় অন্য অন্য সরকার ছিল না, এরা তো নতুন সরকার, এরা তো সভ্য সরকার, পবিত্র সরকার বলা হয়েছিল, কিন্তু কই এরকম দৃষ্টান্ত স্থাপন তো তারা করলেন না। কাজেই সব মিলিয়ে এই সরকার ঠিক গতানুগতিক ধারার যে রাজনৈতিক সরকার, হাসিনা সরকারের মতো করে এই সরকারটা পরিচালিত হচ্ছে। জিয়া পরিবারকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছে, কেননা জিয়া পরিবারকে যদি একেবারে সমূলে উপড়ে ফেলা যায় তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্রের সুবিধা হয় এবং ভিনদেশি প্রেরিতদের জন্য সুবিধা হয়। কারণ জিয়া পরিবার দেশপ্রেমিক এবং জনগণ, দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসেবে ওনারা স্বাধীনতার পরবর্তী থেকে আজ অবধি, এখন অবধি সেই অতন্দ্র প্রহরী হিসেবে রয়েছেন। জিয়া পরিবার সর্বাধিক জনপ্রিয় একটি পরিবার, সৎ এবং দেশপ্রেমিক। কাজেই জিয়া পরিবারকে বারবার টার্গেট করা হচ্ছে। এই তিন সিন্ডিকেট থেকেও টার্গেট করা হয়েছে এবং ভিনদেশিদের নানান এজেন্সির মাধ্যমে টার্গেট করা হয়েছে। ডক্টর ইউনুস এতে অনেক সময় দেখা গেছে হালে পানিও দিয়েছেন এই সরকার। বিএনপির অপরাধী যারা আছে, এত বড় দল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী, সেখানে অপরাধীরা থাকবেন ভিতরে অনুপ্রবেশ ঘটিয়ে বা যেভাবে মানুষ অপরাধে জড়িয়ে পড়বে। 17 কোটি মানুষ সবাই তো ভালো না, এখানে অপরাধীরা আছেন। এরকমই বিএনপি লাখ কোটি জনগণের একটা দল, সেখানে অপরাধীরা থাকতে পারেন, কিন্তু সেই অপরাধীদেরকে কি তৎক্ষণাৎ কোনো ব্যবস্থা নিয়েছে সরকার? অ্যারেস্ট করে না কেন? বিএনপিকে আর নিজেই অ্যারেস্ট করবে? বিএনপিকে আলাদা কোনো সরকার? এই বিষয়টাও কিন্তু আমাদেরকে সন্দেহের উদ্রেক সৃষ্টি করেছে যে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই সরকার অনেকটাই চেষ্টা করে যাচ্ছে এবং নানান রকমের এজেন্সির দ্বারা এটা হচ্ছে। এটা আমরা মোটামুটি কনফার্ম হতে পেরেছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।